বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম বলেছেন, অনেক রাজনৈতিক দলের নেতা ফেসিবাদের দোসরদের শেল্টার দিচ্ছেন। গত পাঁচই আগস্টের পরেই সেই ফেসিবাদের নেতারা একটি বিশেষ রাজনৈতিক দলের শেল্টারে দেশ থেকে পালিয়েছেন এবং বর্তমানে তাদেরই তত্ত্বাবধানে সেই ফেসিবাদের নেতারা রয়েছেন, এমনই ইঙ্গিত করেছেন সারজিস আলম। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, শেখ হাসিনা নিজেকে বাঁচানোর জন্য দেশ থেকে লেজ গুটিয়ে পালিয়ে গেছেন, আত্মীয় স্বজনদের সেফ এক্সিট দিয়েছেন। হাসিনা নিচে নিজে বাঁচার জন্য এবং পরিবারকে বাঁচানোর জন্য পালালেও তার নেতাকর্মীদের নিয়ে যাননি। নিজের দলীয় তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের কথা চিন্তা করেননি। তৃণমূলের বিচারের মুখোমুখি রেখে তিনি পালিয়ে গেছেন। দেশে যেসব নেতাকর্মী রয়েছেন তাদের তিনি টিস্যুর মতো ব্যবহার করেছেন। তিনি বলেন, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ মাঠ পর্যায়ের যারা নেতাকর্মী রয়েছেন এ থেকে শিক্ষা নেওয়া উচিত। তারা কার পিছনে রাজনীতি করেছেন বা করবেন। এখন নেতাকর্মীদের চেনার সুযোগ হয়েছে। শেখ হাসিনা বিদেশে এসি রুমে বসে মোদিকে নিয়ে ষড়যন্ত্র করছেন, দেশের বাইরে বসে নেতাকর্মীদের উস্কানি দিচ্ছেন, তারা তার কথা শুনে বিপদে পড়ছেন। রোববার বিকেলে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে অবস্থিত রয়্যাল রিসোর্টে ফেসিবাদী ব্যবস্থার বিলোপ এবং রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের লক্ষ্যে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনার চোখে নতুন বাংলাদেশ শীর্ষক ক্যাম্পেইন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন সারজিস আলম। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সোনারগাঁও উপজেলা শাখার যৌথ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য তুহিন আহমেদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সোনারগাঁয়ের সংগঠক শাকিল আহমেদ সহ আরও অনেকে। অনুষ্ঠানে সারজিস আলম আরও বলেন, বাংলাদেশে চাঁদাবাজি ছিল, চাঁদাবাজি হচ্ছে, সিন্ডিকেট ছিল, সিন্ডিকেট আছে। সোনারগাঁয়ের শিল্পনগরীর বিভিন্ন জায়গায় দখলদারিত্ব যা ছিল তাই আছে। বিভিন্ন স্পট থেকে শুরু করে যত টাকার ভাগ বটোয়ারা হতো এখন তার চেয়ে কম হয় না, বরং আরও বেশি হয়। এগুলো বন্ধ করতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। মনে রাখতে হবে, অভ্যুত্থানের লড়াইয়ে পাঁচ ছ পাঁচ থেকে ছয় জুনে আমরা পাঁচশো জনও রাজপথে ছিলাম না, কিন্তু পাঁচই আগস্টে পাঁচ কোটি মানুষ পুরো বাংলাদেশের রাজপথে নেমেছিলাম। এজন্যই সময় দিতে হয় হবে, সাহসিকতার সঙ্গে রাজপথে থাকতে হবে। আমাদের উদ্দেশ্য যদি সৎ হয় আর ন্যায় হয় তাহলে লড়াই দীর্ঘ হওয়া সত্ত্বেও জয় সুনিশ্চিত। সারজিস আলম ফেসিবাদ বিরোধী আন্দোলনে অংশ নেওয়া রাজনৈতিক দলের নেতাদের উদ্দেশ্যে বলেন, আমাদের কাছে খবর আসছে থানা পুলিশ ও কোর্টের অনেক বিচারক টাকার বিনিময়ে ফেসিবাদের সঙ্গে যুক্তদের সুযোগ দিচ্ছেন। অনেক রাজনৈতিক দলের নেতা ফেসিবাদের দোসরদের কাছ থেকে নানা কিছুর বিনিময়ে শেল্টার দিচ্ছেন। দয়া করে এই কাজটি করবেন না, তাহলে আপনাদের পরিণতি একদিন শেখ হাসিনার মতো হবে। কারণ আমাদের গণঅভ্যুত্থানে শহীদ আহতদের কথা মাথায় রেখে কাজ করতে হবে। তিনি বলেন, আমার যদি ঐক্যবদ্ধ থাক আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তবে আমাদের কোনো দেশি বিদেশি শক্তির শেল্টারের প্রয়োজন হবে না। হাসিনার বিরুদ্ধে যখন আন্দোলন করেছিলাম তখন আমরা ঐক্যবদ্ধ ছিলাম, তাই আমাদের কোনো শেল্টারের প্রয়োজন হয়নি। তিনি বলেন, আমাদের নতুন রাজনৈতিক দল এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই আসছে। অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক আমাদের রাজপথের সহযোদ্ধা নাহিদ ইসলাম, যিনি এই অভ্যুত্থানের ঘোষক, তাকে আমরা আহ্বান জানিয়েছি যেন পুরো বাংলাদেশকে আবার আমরা সামনের সারিতে রেখে ঐক্যবদ্ধ করতে পারি। সেজন্য আমাদের নাহিদ ইসলাম যেন ওই ক্ষমতার মন্ত্রণালয় ছাড়া আবারও জনতার কাতারে এসে দাঁড়ান। আমরা বিশ্বাস করি যাদের কাছে ক্ষমতার চেয়ে জনতা আগে ছিল, তারা জনতার ডাকে যে কোনো মুহূর্তে যে কোনো ক্ষমতার পথ ছেড়ে আবার জনতার কাতারে আসতে পারবেন। তিনি আরও বলেন, আমরা অতি দ্রুত সময়ের মধ্যে সবাইকে একসঙ্গে রেখে বাংলাদেশে আবার নতুন একটি দল করতে যাচ্ছি। আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা রয়েছে। বিগত ষোলো বছর যে চর্চাগুলো ছিল, আমরা এখন সেই চর্চাগুলো নতুন করে দেখতে পারছি। স্পষ্ট কথা, যারা এসব চর্চাগুলো করে এসেছে তাদের রক্তে এই চর্চা একদম মিশে গিয়েছে। সেই চর্চা থেকে বেরিয়ে আসতে হবে, তাদেরই নেতৃত্ব দিতে হবে। সারজিস আলম, বাংলাদেশে অনেক অনেকে এখন রাজনীতি করছে বিভিন্ন রাজনৈতিক প্ল্যাটফর্মের ব্যানারে। বিগত পনেরো ষোলো বছরে কোনো নেতাকে কাছে পেয়েছেন? পাননি। কোন নেতা আত্মগোপন কিংবা দেশের বাইরে থেকে বিভিন্ন সময় বিভিন্ন সুবিধা আদায় করেছেন? বিভিন্ন রাজনৈতিক দলের বহু নেতা আছে যাদের বিপক্ষে ষোলো বছর জনগণ খুঁজেও পায়নি। তারা এখন নতুন করে নতুন রূপে এই বাংলাদেশে এসেছেন। তারাই এখন আপনাদের মাথায় হাত বোলাচ্ছেন। কঠিন সময় যাদের পাশে পাওয়া যায়নি তাদের নেতা হিসেবে মেনে নেওয়ার কোনো দরকার দেখানো হবে না, দয়া করে।